মনে করেন যে আমগো লুঙ্গি আরো বেশি মোটা দিয়ে মনে করেন যে আমগো লুঙ্গির ভিতরে যদি পাঁচজন ঢুকতে পারে তাহলে দেখবেন যে মায়াগর যে এই প্লাজো আছে এটা মায়া দেখবেন যে দশজন ঢুকে পড়তে পারবো। এই যে এরকম প্লাজো পিন দেয় জায়গালা। তো মেয়েরাও আছে আজকাল মনে করেন যে লুঙ্গির মতটা কিছুটা বুঝতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another video. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ও গ্রামের ভাষায় কথা কইলাম না, আচ্ছা সমস্যা না, আছে গ্রামের ভাষায় আপনাকে কথা কইয়াম। তো দেখেন আজকে আমি লুঙ্গি পরে আইছি, লুঙ্গি পরে আজকে ভিডিও বানাইতাম আইছি দেখুন। তো লুঙ্গি এরকম একটা জিনিস আমগো লাগে, আমরা যারা গ্রামে থাকি তো লুঙ্গি এরকম একটা কাপড় মনে করেন যে এই কাপড়ের মতো এই লুঙ্গির মতো মনে করেন যে আরামদায়ক কোনো কাপড় নেই। আমরা যারা পুরুষ আছি মনে করেন যে এই লুঙ্গি পরে এত আরাম লাগে, আহ কি আরাম যে আপনাকে বুঝাইতে পারবো না। যারা শহরে থাকেন তারা এটার মজা তো বুঝতেনই না। মনে করেন যে লুঙ্গি বিশেষ করে যারা মেয়ে লোক আছেন তারা তো বুঝতেনই না যে লুঙ্গির কি মজা আছে। লুঙ্গির মজা একমাত্র আমরা পুরুষটাই বুঝি। মনে করেন যে এবারে এই যে না একটা ভুল করে লাইছি, মহিলারও আরো বেশি জানো, মেয়েরা যারা আছে তারারও তারাও বুঝবো, কারণ তারা যে প্লাজো পরে আজ গেলা মনে করেন যে আমগো লুঙ্গি আরো বেশি মোটা। আমি দিয়ে মনে করেন যে আমগো লুঙ্গির ভিতরে যদি পাঁচজন ঢুকতে পারে তাহলে দেখবেন যে মায়াগর যে এই প্লাজো আছে এটা মায়া দেখবেন যে দশজন ঢুকে পড়তে পারবো। এই যে এরকম প্লাজো পিন দেয় জায়গালা। তো মেয়েরাও আছে আজকাল মনে করেন যে লুঙ্গির মতটা কিছুটা বুঝতে পারে। মাঝে মাঝে মনে করেন যে আমরা যখন লুঙ্গি পরে ঘুমাই, লুঙ্গিরে মাঝে মাঝে আমরা কাঁথা বানায় ঘুমাই। মনে করেন যে রাতে যখন ইমার্জেন্সি শীত করে ইমার্জেন্সি শীত করে তখন মনে করেন যে আর খেতা কই পাইমু, তখন মনে করেন যে এই লুঙ্গির ওই মানে যে খেতা বানায় লাই। তো এই দিক দিয়ে আমাদের একটু সুবিধা আছে। আরো মনে করেন যে আমরা গাছ গাছ উঠতাম গেলে মনে করেন যে যে একটা লেংডি দিয়ে উঠতে পারি, মানে এরকম আরাম লাগে, মানে লুঙ্গি পরে মানে যে কোনো কাজ আমরা করতে পারি, বুঝছেন। চাইলে লুঙ্গি দিয়ে মনে করেন যে হাফ কাঁচা দিয়ে যাইতে পারি, লেংডি দিয়েও যাইতে পারি, মানে কি মজা যায় আর কি। আমরা আপনাকে মনে করেন যে বাসায় প্রকাশ করতে পারবো না, যারা পরে তারা অবশ্যই বুঝে। তো কি আর কই ভাই, লুঙ্গির মজা বইলা বোঝানো যাবে না, এটা সম্ভব না। মনে করেন যে লুঙ্গির যে আমার আমার যে লুঙ্গিটা দেখতে পাচ্ছেন আপনারা, এই লুঙ্গিটা মনে করেন যে আমার পাঁচ বছর হয়েছে কিনছি, এরপরে মনে করেন যে এই লুঙ্গি ছাড়তে মন চায় না, এত আরাম লুঙ্গির মধ্যে, আপনার কি বুঝাইমু ভাই। তো আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।